Hello guys, welcome back to my channel Jhal kitchen. আবারও তোমাদের মাঝে একটি নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। আশা করি আজকের রেসিপিটিও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তবে রেসিপিটি দেখার আগে তোমরা যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে thanks. রেসিপিটি দেখানোর আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের লিচু গাছে কত সুন্দর লিচু ধরেছে, দেখো অনেকটা কিন্তু এই গরমে পেকেও গেছে। শীঘ্রই তোমাদের জন্য লিচু দিয়ে একটি মজাদার রেসিপি দেখাবো। আমি কিন্তু আমাদের বাগানে চলে এসেছি, তাই তোমাদেরকে লিচু গাছ থেকে লিচু সব দেখিয়ে নিয়েছি। আর দেখো এখানে একটি ক্যাকটাস গাছ আছে, এখানে কতটি কলি হয়েছে, যখন ফুল ফুটবে তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো আমাদের একটি বড় লেবু গাছ আছে, লেবু গাছে কত লেবু ধরেছে। আজকে আমি এই লেবু থেকে লেবু শরবত তৈরি করে দেখাবো, কিন্তু আজকে লেবু শরবতটি হবে স্পেশাল। এটা ঝালও থাকবে, আবার টকের মধ্যে ঝাল। আমার তো রেসিপিটা অনেক ভালো লাগছে, তোমাদের কাছেও নিশ্চয়ই ভালো লাগবে, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে। এই যে এখন আমি লেবু গাছ থেকে লেবু পেড়ে নিয়েছি, আর এই যে দেখো লেবু পাতাগুলো তুলে নিচ্ছি। এবার ভালো করে পানি দিয়ে লেবু এবং লেবু পাতাটা পরিষ্কার করে নিব। এই যে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা পাকা লঙ্কা নিয়েছি। ঝাল তৈরি করব তাই তো মরিচের দরকার রয়েছে, তাই মরিচ এনেছি। আর এই যে বরফ আর ঠান্ডা পানি। এখন আমি একটি লেবু নিয়েছি, লেবুটি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর এই গরমে লেবুর শরবত হলে আর কি চাই, শরীরকে ঠান্ডা করার জন্য এই লেবুর শরবতই যথেষ্ট। এই যে দেখো আমি পাতলা পাতলা পিস করে কেটেছি, তোমরা চাইলে এভাবে নাও করতে পারো, আমি সৌন্দর্যের জন্য এভাবে করেছি। এবার আমি একটি গ্লাস নিয়েছি, গ্লাসে লেবু পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপর অল্প অল্প করে পানি অ্যাড করে দিব। এরপর এর মধ্যে আমি আর লেবু পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপর দেখো একটি কাঁচা লঙ্কা নিয়েছি, এবার এটা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি একটা কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি, এটা অনেক ঝাল হয়ে যেতে পারে তাই। আর এই যে লেবু পাতা পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি কুচি করে। আর এই যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিক্সিং করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি, তারপর দিয়ে দিব বরফ। এমনি তো পানিটা ঠান্ডা আছে তাই আমি বেশি বরফ দেইনি।
আমি সৌন্দর্যের জন্য একটি লেবু পিস কেটে নিচ্ছি, তারপর গ্লাসের সাইড থেকে লাগিয়ে দিচ্ছি। তাহলে আজকে আমার টক ঝাল ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত তৈরি। তোমরা একবার হলেও এই গরমে এই রেসিপিটি তৈরি করে দেখবে। আমি মাঝে মাঝে স্কুলে এই রেসিপিটি তৈরি করে নিয়ে যাই, আমার কাছে অনেক ভালো লাগে। আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে জানিও, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে বাই বাই, দেখা হচ্ছে পরের রেসিপিতে।